হযরত আবু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বললেন বাহ বাহ, মানে বাহ বাহ, আমরা বলি না বাহ বাহ, আরবিতে বলে কি বাহ বাহ। মানে কোনো খুশির সংবাদ শুনলে আমরা বলি আর বাহ বাহ, আরবিতে বলে বাহ বাহ। খামসুন মা আসকালা হুন্না ফিল মিজান, পাঁচটা জিনিস আছে যেটা মানুষের আমলনামায় খুবই ভারী। আল্লাহ রসুল পাঁচটা জিনিসের কথা বলবেন, যে পাঁচটা জিনিস মানুষের আমলনামায় কি নেকের পাল্লায় অনেক ভারী। এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই চারটা জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ওয়াল ওয়ালাদুস সালিহু ইউতাওয়াফা লিল মারইল মুসলিমি ফায়াহতাসিবুহু, এবং ওই নেককার সন্তান, সে সন্তান যে পিতা মাতার জীবন দশায় মারা যায়, পিতা মাতার জীবন দশায় মারা যায় আর পিতা মাতা সবর করে যে এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে সওয়াব দিবেন, হায় হুতাশ করে না। অনেকে বলে আল্লাহকে আমার সন্তান ছাড়া আর কেউ দেখলো না, আমার মাত্র একটা সন্তান, আল্লাহ এটারই নিয়ে গেল, এরকম কথা বলে না, বরং বলে যে আমার সন্তান আল্লাহর আমানত, আল্লাহ নিয়ে গেছেন, এটার বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে কি দিবেন? সওয়াব দিবেন। এই সওয়াবের আশা যে করে, নেক সন্তান মারা যাওয়া, নেককার সন্তান মারা যাওয়া এবং সন্তান মারা যাওয়ার পরে পিতামাতা সওয়াবের আশা করে, আল্লাহ রসুল বলেন এটা মিজানের পাল্লা এর আমল অনেক ভারী। পরবর্তী আরেকটা হাদিস আছে মিশকাত শরীফে, এটাও জিকিরের ফজিলত সম্পর্কে। আল্লাহ রসুল বলেন মান সাব্বাহা মিআতান বিল গাদাতি, যে সকালবেলায় একশো বার সুবহানাল্লাহ বলল, ওয়া মিআতান বিল আশিয়্যি, এবং সন্ধ্যাবেলায় একশো বার, সকালবেলায় একশো বার, সন্ধ্যাবেলায় একশো বার, কামান হাজ্জা মিআতা হাজ্জাতিন, সে কেমন যেন একশোটা হজ করলো। এই যে তাকওয়া মসজিদ আছে না ফকির বাড়ির পাশে, ওইখানে একবার ওয়াজ মাহফিল হয়েছিল, তখন কি নোমানি জানি একজন আছে ভালো আলেম, উনি বয়ান করছে এই হাদিসটা দিয়ে। তখন আমি এই হাদিসটা অনেক দিন ধরে খুঁজতেছিলাম যে একশো বার সুবহানাল্লাহ বললে একশোটা হজের সওয়াব, এটা কোন কিতাবে আছে, খুঁজতে খুঁজতে আজকে পাইলাম যে সকালবেলা একশো বার সুবহানাল্লাহ বললো, সন্ধ্যাবেলায় একশো বার সুবহানাল্লাহ বললো, তার আমলনামায় একশোটা হজের সওয়াব লেখা হবে। ওমান হামিদাল্লাহু মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হামালা আলা মিআতি ফারাসিন ফি সাবিলিল্লাহ। আর যে সকালবেলা একশো বার সন্ধ্যাবেলায় একশো বার আলহামদুলিল্লাহ বলল, সে একশোটা উট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব পাবে। একশোটা উট, একশোটা।
একশোটা উট না, একশোটা ঘোড়া। উটের থেকে ঘোড়ার দাম বেশি। বদরের যুদ্ধে মুসলমানদের ঘোড়া ছিল মাত্র দুইটা, আর কাফেরদের ছিল প্রত্যেকের সাথে একটা করে ঘোড়া। ঘোড়ার দাম এত বেশি ছিল যে মুসলমানদের সাথে মাত্র কয়টা ছিল? দুইটা ঘোড়া, দুইটা মাত্র দুইটা ঘোড়া ছিল। ঘোড়ার দাম ছিল তখন বেশি, এখনো ঘোড়ার দাম অনেক বেশি। তো একশো ঘোড়া দান করলে যে সওয়াব, যদি একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার সন্ধ্যায়, একশো বার সকালে। ওয়াকালা গজা মিয়াতা গজওয়াতিন, এবং সেই অথবা আল্লাহ রাসূল বলছেন একশোটা যুদ্ধের সওয়াব পাবে। একশো বার আলহামদুলিল্লাহ বললে সকালে এবং বিকালে একশোটা যুদ্ধ করলে যে সওয়াব, সেই যুদ্ধের সওয়াব পাবে। ওমান হাল্লাল্লাহু মিআতান বিল গাদাতি, যে এক সকালবেলা হাল্লালা মানে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়লো, ওয়া মিআতান বিল আশিয়্যি, এবং সন্ধ্যাবেলায়ও একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলল, কামান কানা কামান আতাকা মিআতা রাকাবাতিন মিন ওয়ালাদি ইসমা মিন উলদি ইসমাইল, সে ইসমাইল আলাইহিস সালামের বংশধরদের মধ্য থেকে একশো গোলাম আজাদ করার সওয়াব পাবে। ওমান কাব্বারা মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশিয়্যি, যে একশো আল্লাহু আকবার একশো বার সকালবেলায় বলল এবং সন্ধ্যাবেলায় একশো বার আল্লাহু আকবার বলল, লাম ইয়াতি ফি যালিকাল ইয়াউমা ইয়াউমি আহাদুন বিআকসারা মিম্মা আতা, তার থেকে বেশি আমল ওই দিন আর কেউ করতে পারবে না, ইল্লা মান ক্বালা মিসলা মা ক্বালা, তবে ওই ব্যক্তি তার সমান হবে যেও একশো বার আল্লাহু আকবার একশো বার সকালে একশো বার বিকালে বলল। এজন্য বুজুর্গানের দিন ছয় তসবির আমল দেন, হ্যাঁ তিন তসবির, তিন তসবির আমল আছে না, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, যে কোনো দুরূদ শরীফ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার। এই জন্য এত বিশাল ফজিলত, একশোটা হজের সওয়াব, হম একশোটা যুদ্ধে যাওয়ার সওয়াব। আল্লাহ রাসূল সারা জীবনে তেষট্টিটা যুদ্ধে অংশগ্রহণ করছেন, এরকম একশোটা যুদ্ধে যাওয়ার সওয়াব, আবার একশোটা গোলাম আজাদ করার সওয়াব, আবার একশোটা ঘোড়া আজাদ করার সওয়াব, আবার যে একশো বার আল্লাহু আকবার বলবে সে ওই দিন তার থেকে বেশি সওয়াব কারো আমল নামায় জমা হবে না, যে একশো বার আল্লাহু আকবার বলবে। তবে যে করবে তার মতো সে এই পরিমাণ সওয়াব পাবে। এটা করতে বেশি সময় লাগে না। হাঁটতে ফিরতে আমরা ওই যে যখন আমরা যখন ইয়েতে যাই, হাঁটতে যাই ফজরের পরে, দেখবা যদি নিয়ত করো, দেখবা হাঁট হাইটা আস্তে আস্তে মাদ্রাসা আস্তে আস্তে আমলটা হয়ে যাবে। যদি হাতে একটা তসবিহ থাকে, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, দেখবে পনেরো বিশ হ্যাঁ যাইতে আসতে সুন্দর হয়ে যাবে। কিন্তু আমরা কি করি, ওই যাইতে গল্প গুজব করতে করতে অনর্থক কথা বলতে বলতে সময় নষ্ট করে ফেলি। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুন।